না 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 না। La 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 la. আচ্ছা, একটা জিনিস যে আমি আজকে ভুলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকের লাইভে। আমাদের 3 দিনের একটা অফিসিয়াল ছুটি ছিল, অ্যান্ড অফিসিয়াল ছুটির পরে আজকে ফাইনালি আজকে থেকে অফিস ওপেন হয়ে গেছে। আজকে 4 তারিখ না? হ্যাঁ, আজকে 4 তারিখ, একদম অফিস ওপেন হয়ে গেছে। আমরাও চলে আসছি, আমাদের সকল কার্যক্রম আজকে থেকে আবার শুরু হয়ে গেছে। এই 3 দিন একটু দেখা গেছে যে রিপ্লাইটা একটু অনিয়মিত ছিল, স্বাভাবিক। আমি বলেই গিয়েছিলাম যে একটু রিপ্লাই কিন্তু হয়েছে প্রত্যেক দিন, এত ছুটির মধ্যে বন্ধের মধ্যেও কিন্তু রিপ্লাই হয়েছে, বাট একটু অনিয়মিত হয়েছে। এখন যেমন রেগুলার আমাদের একদম হচ্ছে সেকেন্ডের মধ্যে রিপ্লাইটা পান, সেটা আর কি একটুখানি লেট হয়েছে এই আর কি। অ্যান্ড ডেলিভারিগুলোও হচ্ছে একটু অফ ছিল, যেহেতু আমরা কেউ ছিলাম না, ছুটিতে ছিলাম। তো আজকে থেকে সব ডেলিভারিগুলো হচ্ছে কুরিয়ারে কুরিয়ারে চলে গেছে। 3 দিনের যত অর্ডারগুলো ছিল সব কুরিয়ারে আজকে চলে গেছে। এন্ড আজকে থেকে আবার আমাদের রেগুলার কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। সো তাদের তাদের সবাই জয়েন করে ফেলেন। চমৎকার সুন্দর মাদুরাই কটন শাড়ি পরে চলে আসছি, এন্ড সুন্দর সুন্দর মাদুরাই কটনের শাড়ি নিয়ে চলে আসছি। জলদি জলদি জয়েন করে ফেলেন। এই শাড়িটা আমরা নতুন লঞ্চ করেছিলাম, মনে আছে? আমাদের এই যে নিউ ডিজাইনের মাদুরাইটা, সেটা নিয়ে আজকে চলে আসছি। তাড়াতাড়ি জয়েন করেন। কক্সবাজার থেকে এসে মানে মানুষ আগুনের তাপে পুড়ে আমরা সবাই ডিসকালার হয়ে গেছি আসলে। কক্সবাজারে যে গরম ছিল সবকিছু মিলে ঝিলে মানে রোদে পুড়ে আমরা সবাই ডিসকালার হয়ে গেছি। আমার অবস্থাও সেম ডিসকালার টাইপের অবস্থায় আছি এখন, কিছু করার নাই। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি জয়েন করেন। আমরা অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার শাড়ি কালেকশন দেখবো। একটা মিনিট টাইম দেন। চলেন, একটু খোপার মধ্যে ফুল না থাকলে কেমন লাগে বলেন তো? আমি আজকে খোপায় ফুল পরতে ভুলে গেছি। প্লাস্টিকের ফুলই পরতেছি, দেখেই বুঝতে পারতেছেন যে এটা একটা প্লাস্টিকের ফুল। চলেন প্লাস্টিকের ফুল পরে ফেলি। শাড়ি পরেছি অথচ খোপায় একটুখানি ফুল না থাকলে, একটু টিপ না থাকলে শান্তি লাগে না। হ্যাঁ, সো টিপ তো পরেছি, বাট খোপার ফুল পরতে আজকে ভুলে গিয়েছিলাম। চলেন একটু খোপার ফুলটা পরে ফেলি।
এই যে এখন ঠিক আছে না? ঠিক মানে কি এখন শান্তি লাগতেছে, খোপাতে একটু ফুলটা পরে এখন হচ্ছে দুনিয়ার শান্তি লাগতেছে। চলেন আমরা হচ্ছে স্টার্ট করে ফেলি, let's go. আচ্ছা, আজকে সবার প্রথম জয়েন করেছে কে? শাহিনুর আক্তার, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? Hello hello, thank you so much আমার সাথে জয়েন করে ফেলার জন্য। আমি লাইভটা একটু শেয়ার করে ফেলি, আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দেন। আচ্ছা, জান্নাতুল ফেরদৌস চৈতি আপু কেমন আছেন? হ্যালো, আমিও চলে আসছি। Thank you আপু, thank you so much, thank you. আপনারা কে কে মিস করেছেন আমাকে বলেন। অনেকে তো জানেন না, আসলে লাইভের তো এখন নোটিফিকেশন সবার কাছে যায় না, কাজেই অনেকেই জানে না যে আমরা কোথায়, আমরা কেন নাই, কেন লাইভ হচ্ছে না। এত মানুষ নক করেছে যে পেজে লাইভ হচ্ছে না কেন, নিপাপুর লাইভ হচ্ছে না কেন, নিপাপু কোথায়? তো নিপাপু কোথাও যায় না, এই যে নিপাপু, <laughs> নিপাপুরা হচ্ছে একটু ছুটিতে গিয়েছিল, এই আর কি, আর কিছু না। তো তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন, চলেন আমরা লাইভ শুরু করে ফেলি। আচ্ছা, সীমা শাহানা, হাই আপু, হ্যালো, কেমন আছেন? Thank you so much আমার সাথে জয়েন করে ফেলার জন্য। আমি লাইভটা একটু শেয়ার করে দিয়েছি, আশা করব যে আপনারাও লাইভটা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, প্লিজ একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিয়েন। হ্যাঁ, চলেন, আমিও লাইভ শেয়ার করে দিয়েছি, আপনারাও একটু কষ্ট করে শেয়ার করে দেন। একটা সেকেন্ড, ওকে ডান। চলেন, সবার প্রথমে আমি যেটা পরে আছি এটা দিয়ে শুরু করি না। দেখেন কি সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু একদম পিওর কটন। যারা অনেকেই চিন্তা করেন যে মাদুরাই কটন কিনা, অবশ্যই এটা একদম পিওর কটন, 100% কটনের উপরে হচ্ছে আপনার এই যে জরি সুতা দিয়ে সুন্দর করে কলকি টাইপের ডিজাইনটা করা। হ্যাঁ, ভীষণ সুন্দর একটা শাড়ি। এন্ড ফুল বডিতে কি হয় আপনার প্লেন কটনের ওপর দিয়ে হচ্ছে গোল্ডেন জরি সুতার চেক চেক।